যাদের প্রতি কিতাব অবতীর্ণ হয়েছে তাদের মধ্যে যারা আল্লাহতে বিশ্বাস করে না ও পরকালেও নয় এবং আল্লাহ ও তার রাসূল যা নিষিদ্ধ করেছেন তা নিষিদ্ধ করে না এবং সত্য ধর্ম অনুসরণ করে না, তাদের সাথে জিহাদ করবে যে পর্যন্ত না তারা নত হয় আনুগত্যের নিদর্শন স্বরূপ স্বেচ্ছায় জিজিয়া দেয়। আর ইহুদিরা বলে উযায়র আল্লাহর পুত্র এবং খ্রিস্টানরা বলে মাসিহ আল্লাহর পুত্র। এ তাদের মুখের কথা। পূর্বে যারা অবিশ্বাস করেছিল ওরা তাদের মতো কথা বলে। আল্লাহ তাদের ধ্বংস করুন। তারা কেমন করে সত্য বিমুখ হয়। তারা আল্লাহ ব্যতীত তাদের পণ্ডিতগণকে এবং সংসার বিরাগীগণকে তাদের প্রতিপালক রূপে গ্রহণ করেছে এবং মারিয়াম পুত্র মাসিহকেও। কিন্তু ওরা এক উপাস্যের ইবাদত করার জন্য আদিষ্ট হয়েছিল। তিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই। তারা যাকে শরীক করে তা হতে তিনি কত পবিত্র। তারা তাদের মুখের ফুৎকারে আল্লাহর জ্যোতি নির্বাপিত করতে চায়। অবিশ্বাসীগণ অপ্রীতিকর মনে করলেও আল্লাহ তার জ্যোতির পূর্ণ উদ্ভাসন ব্যতীত অন্য কিছু চান না। মুশরিকগণ অপ্রীতিকর মনে করলেও অপর সমস্ত ধর্মের উপর জয়যুক্ত করার জন্যই তিনি পথ নির্দেশ ও সত্য ধর্মসহ তার রসুল প্রেরণ করেছেন। হে বিশ্বাসীগণ, পণ্ডিত এবং সংসার বিরাগীদের মধ্যে অনেক লোকের ধন অন্যায়ভাবে ভোগ করে থাকে এবং লোককে আল্লাহর পথ হতে নিবৃত্ত করে। যারা স্বর্ণ ও রৌপ্য পুঞ্জীভূত করে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, ওদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ দাও। যেদিন জাহান্নামের আগুন তা উত্তপ্ত করা হবে এবং তা দিয়ে তাদের ললাটে, পার্শ্ব ও পৃষ্ঠদেশে চিহ্ন দেওয়া হবে এবং সেদিন বলা হবে, এটি তোমরা নিজেদের জন্য পুঞ্জীভূত করেছিলে, সুতরাং তোমরা যা পুঞ্জীভূত করতে তার আস্বাদ গ্রহণ করো।